সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে মাখা বেলার ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট ব্রেকফাস্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি বা টিফিন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে চায়ের কাপে মেপে হাফ কাপ মতো চাল দিয়ে দিচ্ছি, সম পরিমাণ বুটের ডাল দিয়ে দিচ্ছি, অর্থাৎ হাফ কাপ চালের জন্য হাফ কাপ ডাল দিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে কষলিয়ে কষলিয়ে দুই থেকে তিনবার চাল ডাল ভালোভাবে ধুয়ে নিব। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন দুই থেকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। ফিরে আসছি দুই থেকে তিন ঘন্টা পর। প্রায় তিন ঘন্টা পর চাল ডাল কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে, আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। আমি আবারও পানি পাল্টিয়ে ধুয়ে নিব। কতটা নরম হয়েছে দেখেন। হাতে সময় থাকলে আরও বেশিক্ষণের জন্য ভিজিয়ে রাখতে পারেন। রাতে ভিজিয়ে রেখে সকালে নাস্তা তৈরি করে নিতে পারেন। চাল ডালের পানি ঝরিয়ে আমি একটা ব্লেন্ডারে জাগে দিয়ে দিচ্ছি, সঙ্গে হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। একেবারে মিহি করে পেস্ট করে নিতে হবে যাতে চাল ডালের কোনো গোটা অংশ না থাকে। এখন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আজকের এই নাস্তা রেসিপিটি আমি কোনো প্রকার আটা ময়দা সুজি ছাড়াই তৈরি করে দেখাবো। চাল ডাল বেটে নেওয়ার পর এর বেটারটা কিন্তু অনেকটাই ঘন আছে। এখানে আমি আরও হাফ কাপের চেয়ে বেশি পরিমাণ পানি দিয়েছি, অর্থাৎ প্রায় দেড় কাপ মতো পানি ব্যবহার করেছি। তবে পানিটা একবারে ব্যবহার করিনি, অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে এখন দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সঙ্গে দুই থেকে তিনটা মতো কাঁচামরিচ কুচি, মাঝারি সাইজের একটা আলু গ্রেট করে নিয়েছি দিয়ে দিচ্ছি, আর দুই টেবিল চামচ মতো গাজর কুচি, একটা টমেটোর অর্ধেক আমি কুচি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতো সবজি ব্যবহার করেছি। হেলদি উপায়ে নাস্তা তৈরি করছি। আপনারা আপনাদের হাতের কাছে থাকা যে কোনো সবজি ব্যবহার করতে পারেন।
মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। সুন্দর কালারের জন্য হাফ চামচের চেয়ে কম পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচ মতো গুঁড়া মরিচ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চামচ চাট মশলা দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে ব্যাটারটা আর একটু পাতলা করতে হবে, মানে ঘন আছে, সেজন্য এখানে আরও দুই টেবিল চামচ মতো পানি দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে প্রায় দেড় টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটার তৈরি করতে মোট দেড় কাপ পানি ব্যবহার করেছি। এখন এর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন, ঠিক এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। নাস্তা তৈরি করার জন্য ব্যাটার একদম তৈরি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে হাফ চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। টিস্যু দিয়ে পুরো ফ্রাই প্যান খুব ভালোভাবে মুছে নিয়েছি। এখন আগের থেকে তৈরি করা ব্যাটার থেকে দু থেকে আড়াই হাতা মতো ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। চেষ্টা করছি গোল শেপে দেওয়ার জন্য। আমি আজকে নাস্তা বা টিফিনগুলো একটু বড় করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় মাঝারি যে কোনো সাইজের তৈরি করে নিতে পারেন। কিছুক্ষণ পর যখন উপরটা প্রায় শুকিয়ে আসবে, ঠিক এ পর্যায়ে আবারও হাফ চামচ মতো তেল আমি চারপাশে দিয়ে দিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাটি ভেজে নেব। হেলদি টেস্টি উপায় তৈরি করছি। আপনারা চাইলে আরও বেশি পরিমাণে তেল দিয়ে ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু নাস্তাটি মুচমুচে হবে। উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। এভাবেই বাকি সব নাস্তাও ভেজে নিয়েছি।
পরিবেশন করে নিয়েছি। খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। চাইলে ঘরে তৈরি করে দেখতে পারেন, সবাই কিন্তু অনেক পছন্দ করবে, আবারও তৈরি করতে বলবে। আমার আজকের এই ইনস্ট্যান্ট নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি একটু ভালো লেগে থাকে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।